إن الحمد لله والصلاة والسلام على من لا نبي। সম্মানিত হাজিরিন, আমি দীর্ঘদিন যাবৎ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতেছিলাম, তা হলো ইমাম মাহদি আগমনের পূর্বে দুনিয়াতে কি কি ঘটবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই সম্পর্কে আমাদের আলোচনা চলতেছিল। বেশ কিছু বিষয় আমি আপনাদের মাঝে কথা বলেছি এই বিষয় নিয়ে। আরও কিছু বিষয় আছে যেগুলো মধ্যে একটি হলো, এর মধ্যে একটি বিষয় হলো পক্ষাঘাত ব্যাধির প্রাদুর্ভাব। এ সম্পর্কে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পক্ষাঘাত ব্যাধির প্রাদুর্ভাব ঘটবে, এমনকি মানুষ রোগটিকে মহামারী ভাবতে শুরু করবে। যে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যা অর্জন করেছে তার ফলে ডাঙায় ও সমুদ্রের বিপর্যয় ছড়িয়ে পড়েছে। এটি একটি বিষয়। আর একটি বিষয় হলো সময় দ্রুত অতিবাহিত হয়ে যাবে, যে সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় পরস্পর খুব কাছাকাছি হয়ে যাবে। সে সময় বছরের, মাসের, মাস সপ্তাহের, সপ্তাহ দিনের, দিন ঘন্টার আর ঘন্টা খেজুরের পাতা ও ডালের প্রজ্বলন সময়ের সমান হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায়, অর্থাৎ এমন একটি সময় আসবে যে সময় সময়ের বরকত একদমই কমে যাবে, যেমনটি আমরা বর্তমান সময়ে দেখতে পাই। আমাদের বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, দিনের পর দিন চলে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিন্তু আমরা সময়ের বরকত পাই না।
এর মধ্যে আরেকটি বিষয় হলো চাঁদের ব্যাপারে মতবিরোধ হওয়া। যেমনটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কাছাকাছি সময়কাল একটি লক্ষণ হলো চাঁদ সম্প্রসারিত হওয়া। আরেকটি লক্ষণ হলো প্রথম দিনের চাঁদকে বলা হবে এটি দুই রাতের দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় তারিখের চাঁদ। ইমাম মাহদির আসার পূর্বে আরেকটি ঘটনা ঘটবে, সেটা হলো আধুনিক প্রযুক্তির ব্যাপারে ভবিষ্যৎবাণী। যেমনটি হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন, কিয়ামত সেই সময় পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না হিংসা যন্ত্রণা মানুষের সঙ্গে কথা বলবে, আর যতক্ষণ না মানুষের চাবুকের গিট ও জুতার ফিতা তার সঙ্গে কথা বলবে, আর যতক্ষণ না মানুষের উরু তাকে তথ্য জানাবে আর তার অনুপস্থিতিতে তার স্ত্রী কি কি কথা বলেছে এবং কি কি কাজ করেছে। আরেকটি বিষয় হলো প্রতিটি সম্প্রদায়ের শাসক হবে মুনাফিক শ্রেণী। হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না প্রত্যেক সম্প্রদায়ের নেতৃত্ব দেবে তাদের মুনাফিক শ্রেণী। এটাও আমাদের বর্তমান সময়, বর্তমান যুগ, বর্তমান ফিতনার সাথে পড়ে যায়। এর মধ্যে আরেকটি বিষয় হলো ফিতনার বর্ণনা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে নানা ফিতনার উদ্ভব ঘটবে। সে সময় উপবিষ্ট ব্যক্তি দণ্ডায়মান ব্যক্তির চেয়ে উত্তম হবে, দাঁড়ানো ব্যক্তি চলমান ব্যক্তির চেয়ে উত্তম হবে, আর চলমান ব্যক্তি দ্রুত ধাবমান ব্যক্তির চেয়ে উত্তম হবে। যে ব্যক্তি উক্ত ফিতনা দেখার জন্য উকি দেবে, ফিতনা তাকে নিজের দিকে টেনে নেবে। সেই পরিস্থিতিতে যে লোক কোথাও কোনো আশ্রয় পেয়ে যাবে, সে যেন সেখানেই আশ্রয় গ্রহণ করে। চলমান ব্যক্তির চেয়ে দাঁড়ানো ব্যক্তি এবং দাঁড়ানো ব্যক্তির চেয়ে উপবিষ্ট ব্যক্তি উত্তম হওয়ার অর্থ এই যে, সেই সব ফিতনার সঙ্গে যত কম সম্ভব জড়িত হবে। সেই ফিতনাগুলো এমন হবে যে যত বেশি নাড়াচাড়া করবে সে তাতে ততই জড়িয়ে পড়বে। এইসব ফিতনা বিভিন্ন ধরনের হতে পারে। তার মধ্যে একটি হলো সম্পদ, যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর ফিতনায় আখ্যায়িত করেছেন। ফিতনার মধ্যে আরেকটি হলো ফিতনায় জড়িয়ে পড়ার আলামত সমূহ। হযরতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, ফিতনা মানুষের অন্তরসমূহের উপর আক্রমণ চালায়, তো যে অন্তর তাকে অপছন্দ করে তার মাঝে একটি সাদা দাগ পড়ে যায়। পক্ষান্তরে যে অন্তর তাকে ডুবে যায় তার মাঝে একটি কালো দাগ পড়ে যায়। হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি বর্ণনা, কেউ যদি জানতে ইচ্ছে করে যে ফিতনা তাকে গ্রাস করেছে কিনা, তাহলে তা বুঝবার উপায় আছে। সে লক্ষ্য করবে ইতিপূর্বে যে বিষয়কে সে হারাম জানত এখন তাকে হালাল ভাবতে শুরু করেছে কিনা। যদি এমনটি হয় তাহলে ধরে নেবে ফিতনা তাকে গ্রাস করে ফেলেছে। কিংবা যদি এমন হয় যে ইতিপূর্বে একটি বিষয়কে হালাল জানত, এখন তাকে হারাম ভাবতে শুরু করেছে, তাহলে বুঝতে হবে ফিতনা তাকে গ্রাস করে ফেলেছে। ফিতনার যুগে উত্তম ব্যক্তি কোন ব্যক্তি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পর্কে বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনার যুগে শ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে আল্লাহর শত্রুদের পিছনে ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে থাকবে। সেও আল্লাহর শত্রুদের সশস্ত্র করে তুলবে, তারাও তাকে ভয় দেখাবে। কিংবা সেই ব্যক্তি যে নিজ চারণভূমিতে নির্ভূত জীবন অবলম্বন করে নিজের দায়িত্বে আল্লাহ পাকের সেই সব হক আছে। কিংবা যে ব্যক্তি ফিতনার যুগে উত্তম ব্যক্তি কোন ব্যক্তি হবে, এ সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার যুগে শ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে আল্লাহর শত্রুদের পিছনে ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে থাকবে, কিংবা সেই ব্যক্তি যে নিজ চারণভূমিতে নির্ভূত জীবন অবলম্বন করে নিজের দায়িত্বে আল্লাহ পাকের যেই সব হক আছে সেগুলো পালন করবে। এই সম্পর্কে হযরত উম্মে মালিক বাহজিয়া বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার বিষয়ে আলোচনা করলেন এবং বিষয়টি খোলাখুলি বর্ণনা করলেন। আমি জিজ্ঞেস করলাম, সেই ফিতনার যুগে সবচেয়ে উত্তম মানুষ কে হবে আল্লাহ রসুল? উত্তরে তিনি বললেন, উক্ত ফিতনার যুগে সবচেয়ে উত্তম হবে সেই ব্যক্তি যে তার পশুপালনের মাঝে জীবন অতিবাহিত করবে, সেগুলোর যাকাত আদায় করবে এবং আপন রবের ইবাদতে নিমগ্ন থাকবে। আর সেই ব্যক্তি যে আপন ঘোড়ার মাথা ধরে দাঁড়িয়ে থাকবে, সবসময় জিহাদের জন্য প্রস্তুত থাকবে আর ইসলামের শত্রুদেরকে সন্তুষ্ট করতে থাকবে, আর ইসলামের শত্রুদেরকে করতে থাকবে, তারাও তাকে ভয় দেখাবে। এ সম্পর্কে আরেকটি বিষয় হলো দিন রক্ষার জন্য ফিতনা থেকে পালিয়ে যাওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম অপরিচিত অবস্থা নিয়ে আত্মপ্রকাশ করেছিল, অদূর ভবিষ্যতে সেই সূচনাকালের মতোই অপরিচিত অবস্থায় ফিরে যাবে। সে দুটি মসজিদের মাঝে গুটিয়ে যাবে, যেমনটি সাপ তার গর্তের দিকে গুটিয়ে যায়। আরেকটি বিষয়, জিহাদ বন্ধ হয়ে যাবে। জিহাদ কি বন্ধ হয়ে যাবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদ অব্যাহত থাকবে। আল্লাহ যেদিন আমাকে প্রেরণ করেছেন সেদিন থেকে শুরু করে আমার শেষ উম্মতটি দাজ্জালের সঙ্গে যুদ্ধ করা পর্যন্ত অত্যাচারী শাসকের অত্যাচার ও ন্যায়পরায়ণ শাসকের সুবিচার কোনো কিছুই তাকে অবদমিত করতে পারবে না।